আজকে চলে এসেছি গাজীপুর জেলার কালীগঞ্জ থানা তথা বক্তারপুর ইউনিয়নের মধ্যে অন্তর্গত একটি এলাকা, যেটাকে উত্তর রাজনগর বলা হয়। যে এলাকার মধ্যে একটি রাস্তা দেখতেই পারতেছেন আপনারা, রাস্তাটা পুরাটাই খালের মধ্যে ভেঙে পড়ে গেছে। সেটা কিন্তু আর কোনো মেরামত করার বা কোনো ঠিক করার কোনো অবকাশ কেউ রাখে না, কোনো সবাই কিন্তু যার যার মতো চলতেছে, কেউ কিন্তু রাস্তাটা ঠিক করার জন্য আসতেছে না, এগিয়ে আসতেছে না। চেয়ারম্যান কন, মেম্বার কন, কেউ এগিয়ে আসতে পারতেছে না, কেউ রাস্তাটা করতে পারতেছে না। যদিও রাস্তা করার জন্য কেউ উদ্যোগ নেয়, কিন্তু সেটা ফলপ্রসূভাবে সব কিছু করতে পারতেছে না। রাস্তাটা দেখেন, রাস্তাটা কিন্তু ভেঙে নিচ দিকে পড়ে গেছে। অর্ধেক রাস্তার মাঝখানে কিন্তু দেখা যায় বাঁশের গুটি দিয়ে আটকে রাখার অনেক চেষ্টা করছে, কিন্তু কোনো প্রকারে রাস্তাটা আটকে রাখতে পারতেছে না। রাস্তাটা কিন্তু পড়ে খালের মধ্যে নিচ হয়ে গেছে রাস্তাটা। আর এই রাস্তাটা ঠিক করার জন্য অনেকবারই অনেকজনে চেষ্টা করেছে, কিন্তু এই দেখেন খালটা খালের মধ্যে আস্তে আস্তে যাইতেছে গা। এভাবে যদি যাইতে থাকে তাহলে এদিকের এলাকার মানুষগুলো কিন্তু চলতে পারবে না, তারা চলাচলে অনেক ব্যাঘাত ঘটবে। তারা কিভাবে চলবে? তারা ঘুরে আসতে পারবে না, দূর দিয়ে ঘুরে আসতে হবে। এই রাস্তা দিয়ে চলাচল করে সচরাচর সাতানি পাড়া, ছোট সাতানি, বড় সাতানি এবং জনমবেড়ের মানুষগুলো এই রাস্তাগুলো চলাচল করে। আর বিশেষ করে উত্তর রাজনগরের মানুষগুলো এই রাস্তার আশেপাশে চলাফেরা করে। উত্তর রাজনগরের মানুষগুলো এই রাস্তা ছাড়া বিকল্প রাস্তা তাদের নাই। বিকল্প রাস্তা হতে গেলে তারা আবার বাড়ির ভিতর দিয়ে ওই অন্য রাস্তা ধরতে হবে। এই রাস্তাটা কিন্তু আগে এরকম ছিল, এখন যেরকম দেখতেছেন এরকম ছিল রাস্তাটা। এটা সুন্দর ছিল এবং 5 হাত প্রশস্ত একটি রাস্তা ছিল। এটা কখনোই এটার মধ্যে ইট বিছানো হয় না, সবসময় এটা মাটির রাস্তা ছিল। এটা মাটির রাস্তা থাকাকালীন সেটা আপনার দেখা যায় অনেক সময় বাঁশঝাড় লাগায় রাস্তাটা ঠিক রাখার জন্য চেষ্টা করছে, কিন্তু এই বাঁশঝাড় কিন্তু খালের ভাঙ্গির কারণে এই বাঁশঝাড় সহকার ভেঙে যায়। এজন্য প্রতিবার ওই রাস্তাটা মেরামত করা হয়, মেরামত করলেও কোনো লাভ হয় না। এই বাঁশ দিয়ে ঠিয়া ডেকায় তো রাস্তাটা ঠিক রাখা যায় না ভাই। এই জন্য আপনারা সকলে রাস্তাটা ঠিক রাখার জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং অধিক হারে শেয়ার করে যারা নেতৃস্থানীয় লোক আছে তাদের জন্য কর্ণপাতের মধ্যে রাস্তাটা যায়, এই জন্য সকলে একটু শেয়ার করবেন, যাতে করে এই রাস্তাটা ঠিক হয়ে যায় এবং আশেপাশের মানুষগুলো যত সঠিকভাবে এবং সুন্দরভাবে রাস্তাটার মধ্যে চলাফেরা করতে পারে। রাস্তাটা দীর্ঘ 1 কিলো থেকেও কিছু বেশি হবে রাস্তাটার লম্বা, কিন্তু এই রাস্তাটা কখনোই পরিপূর্ণভাবে ঠিক হয় না। এখানে দেখা যায় কিছু ইট বিছানো আছে, অল্প অর্ধেক রাস্তা পর্যন্ত ইট বিছানো আছে, পুরো রাস্তা ইট বিছানো নেই। তারপর দেখেন আবার সামনে দিয়ে আবার রাস্তাটা ভাঙ্গা, যার কারণে মানুষগুলা কিন্তু এখানে কোনো রিক্সা চলাচল নাই, কোনো মাথায় পোজাবে, তারপরে মাথা বাড়ি বাড়ি কিনতে হয়। এদিক দিয়ে মানুষের অবস্থা, জীবনযাত্রা খুবই নাজুকময় অবস্থার মধ্যে আছে। এখান দিয়ে দেখেন বাঁশঝাড় ভেঙ্গে তারপর রাস্তাটা এই খালের দিকে নেমে যাইতেছে। এই জন্য রাস্তাটা মানুষগুলো চলাচলে অসুবিধা হইতেছে, রাস্তার মধ্যে গর্ত হয়ে যাইতেছে, রাস্তাটা খুবই নাজুক অবস্থার মধ্যে আছে। নাজুক অবস্থা থেকে বাঁচার জন্য অবশ্যই আপনাদেরকে পাশে আসতে হবে এবং নেতৃস্থানীয় লোক যারা আছে, টিউএনও আছে, ডিসি আছে, এসপি আছে, যারা এখন দায়িত্বশীল আছে, যারা সরকারি কর্মকর্তা আছে, তাদেরকে কর্ণপাত করার জন্য, তাদের কর্মস্থলের মধ্যে এটা পৌঁছানোর জন্য সকলে রাস্তাটা শেয়ার করতে হবে। আগে রাস্তাটা এরকম ছিল, এরকম সুন্দর একটি রাস্তা ছিল, যে রাস্তাটা ভেঙে এখন খাল। সকলে ভিডিওটা একটু শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেন।